আজকে লাইব্রেরির শুভ উদ্বোধন হলো, আমাদের স্কুল লাইব্রেরির। তো আমরা সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, এরা হচ্ছে লাইব্রেরিয়ান এবং সহ লাইব্রেরিয়ান, মানে সহ লাইব্রেরিয়ান বা সহ গ্রন্থাগারিক, গ্রন্থাগারিক এবং সহ গ্রন্থাগারিক। তো আজকে এই যে লাইব্রেরিতে আমাদের ছেলেমেয়েরা সবাই গল্পের বই পড়ছে। এর আগে একটা ক্লাস লাইব্রেরি করা হয়েছিল ছোট আকারে, কিন্তু এই প্রথম একটু বড় আকারে সবাইকে আমরা এবার বই দিতে পারবো ক্লাস ধরে ধরে। তো এটা একটা নিশ্চিতভাবে একটা ভালো সময়। এখানে যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, এরা এই বোর্ডের এই ডিজাইনটা তৈরি করছে। এখনও সম্পূর্ণ করতে পারেনি, এর মধ্যে পিরিয়ড শেষ হওয়ার ঘন্টা পড়ে গেছে। তো এর মাঝে রিয়াঙ্কা বলেছিল আমাকে যে, "স্যার, আপনার ইউটিউব চ্যানেলে 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো একটা পার্টি হবে না?" তো 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে পার্টি হয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে পার্টি হয়। তো 100 জন সাবস্ক্রাইবার হয়েছে, সেটাই ওদের কাছে কিন্তু অনেক মনে হচ্ছে যে হ্যাঁ, আমাদের স্যারের 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তাহলে পার্টি তো দিতেই হবে। কিন্তু 100 সাবস্ক্রাইবারে কি পার্টি দেবো? তো সেই জন্যে আজকে আমরা চকোলেট পার্টি করছি। তাহলে এই চকোলেট পার্টি ওই রিয়াঙ্কার হাত দিয়েই আমাদের শুরু হবে। এবার সবাইকে আমাদের সহগ্রন্থাগারিক যারা আছেন, তারা সবাইকার হাতে, সবার হাতে চকলেট দিয়ে আসবে। প্রথমে দুটো করে চকলেট, মানে চকলেট নয়, টফি মাত্র। হ্যাঁ, সকলে দুটো করে, যদি বাড়ে তখন আরেকটা করে দেয়া হবে। আর এর মধ্যে দু একজন আমার ভালো ছেলে মেয়ে আছে, যাদের তিনটে তো হবে না, হ্যাঁ, তাদের হয়তো চারটাও লাগতে পারে, দেখা যাবে দেয়া যায় কি না। তবে হ্যাঁ, আমরা টফি খাওয়ার পরে টফির যে মোড়কগুলো, সেগুলো আমরা বাইরে আমাদের যে ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনে ফেলবো, ঠিক আছে? সবাই পেয়েছে? তোমরা নিজেরা নিয়ে নাও দুটো করে, তারপরেও অনেকগুলো বেড়ে যাচ্ছে তো, সবাইকে আরেকটা করে দিয়ে দাও।
দয়াশঙ্করকে আর দেয়া হবে না, ওর তিনটে হয়ে গেছে। দয়াশঙ্করের তিনটে হয়ে গেছে, ইন্দ্রজিতেরও তিনটে হয়ে গেছে। আচ্ছা, তোমরা নিজেদের জন্য রাখো, তারপরেও যদি বাড়ে তাহলে আরেকটা করে দেয়া হবে। আগে আগে নিজেদের জন্য রাখো। তো এবার তোমরা নিজে নিজের জায়গায় যাও। আর এবার তোমরা নিজের নিজের জায়গায় যাও। আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব কিছু কথা। প্রথম হচ্ছে তীর্থঙ্কর, এদিকে আসো। আজকে আমাদের লাইব্রেরি শুরু হলো, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
হ্যাঁ?
খুব ভালো লেগেছে আমার।
কেন ভালো লাগলো কেন? এই তো আরো পড়তে হচ্ছে, একই পড়ার বই পড়ে পড়ে হয়রান।
না, না, না স্যার, পড়ার বইগুলো স্যার খুব সুন্দর, খুব পড়ে খুব আনন্দ পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, হিতেশ, তোমার কেমন লাগলো?
স্যার, ভালো লাগছে।
কেন ভালো লাগলো?
স্যার, মানে মজার মজার বই পাওয়া যাচ্ছে এখানে।
আচ্ছা, মেঘা, কেমন লাগলো তোমার?
স্যার, ভালো লেগেছে।
কেন ভালো লাগছে? আরো তো পড়তে হচ্ছে, খারাপ লাগার কথা।
না স্যার, মানে পড়াটা আমাদের ভালো, আরও বেশি বেশি জানাটাও খুব ভালো, সেজন্যই বেশি ভালো লাগছে।
আচ্ছা, অহনা, এই যে আজকে লাইব্রেরি আমাদের শুরু হলো, কেমন লাগছে?
স্যার, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তোমরা কি নিয়মিত লাইব্রেরিতে আসবে?
হ্যাঁ স্যার, অবশ্যই আসবো।
আচ্ছা, যদি ধরো সপ্তাহে একটা ক্লাসের পরিবর্তে সপ্তাহে সব দিনই লাইব্রেরি করে দেওয়া হয়?
হ্যাঁ স্যার, তাহলে খুবই ভালো হবে।
কিন্তু পড়াশোনা, পরীক্ষায় ভালো রেজাল্ট হবে না, তাই তো? তাহলে আর দয়াশঙ্কর, বলো তোমার কেমন লাগলো?
স্যার, খুব ভালো লাগলো আজকের দিনটা।
খুব ভালো লাগলো না? তোমরা বলো কেমন লাগলো?
স্যার, ভালো লেগেছে।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আমাদের চিন্তা দেখো, ও রোগা, কিন্তু ওর একটু বেশি খেতে হয়। সবাই তিনটে নিয়েছে, ও না হয় চারটে নিয়েছে। হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমাদের ভিডিও এখানে অফ করি। আর আমাদের লাইব্রেরি যাতে আরও বড় হয়, আমরা ভগবানের কাছে সেই প্রার্থনা করছি।